আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS Home Furniture থেকে। আজকে অনেকগুলো ফার্নিচার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই ফার্নিচারগুলোর কিন্তু সম্পূর্ণ আমি দাম বলে দিব এবং কত টাকায় আপনি কিভাবে ডেলিভারি নিতে পারবেন। অনেকেই কিন্তু অনলাইনে প্রতারণার শিকার হচ্ছেন একটা কারণে, আপনাদের অতিরিক্ত লোভের কারণে। আপনি যদি একটু লোভ থেকে বিরত থাকেন বা আপনার লোভটাকে একটু কন্ট্রোল করেন যে এই ধরনের সোফা কত টাকা দাম হতে পারে, যদি মার্কেট যাচাই করে তারপর কেনাকাটা করতে চান, তাহলে কিন্তু আর আপনি প্রতারণার শিকার হচ্ছেন না। যখনই আপনি এই ধরনের একটা সোফা পাঁচ ছয় হাজার টাকা বা দশ বারো হাজার টাকা একটা বেডরুম সেট খুঁজতে যান, তখনই আপনি প্রতারণার শিকার হচ্ছেন। প্রথমত হচ্ছে আপনি নিজেকে একটু সতর্ক করবেন, তারপরে অনলাইনে কেনাকাটা করবেন। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওইখানে সরাসরি ভিডিও কল দিয়ে ফার্নিচার দেখবেন, দোকান দেখবেন, যাচাই বাছাই করে তারপর হচ্ছে ক্রয় করবেন। প্রথমে যেই সোফাটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে কর্নার সোফা। আমরা এটাকে মোড়া কর্নার বলে থাকি। এটা দুই পাশে দুইটা মোড়া আছে, যার কারণে কিন্তু আমরা মোড়া কর্নার বলে থাকি। এই সোফাগুলো আপনার টু টু ওয়ানের উপরে করা হয়, একটা কর্নার থাকে, একটা ম্যাগাজিন টেবিল থাকে। যারা একটু আরামপ্রিয় মানুষ আছে তারা কিন্তু এই ধরনের সোফাগুলো নিতে পারেন। এই সোফাগুলো তো বসলে একটু অনেক বেশি আরাম লাগে এবং হাতগুলো রাখা যায় হচ্ছে সলিড কাঠের উপরে। এই সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে। এবং এটার সাথে ম্যাচিং করে একটা কফি টেবিল আমরা তৈরি করেছি, যেটা হচ্ছে চার মোড়ার উপরে করা হয়েছে, যেটাকে আমরা মিনি ডাইনিং টেবিল বলতে পারি। অনেক সময় দেখা যায় এখানে আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারবেন এবং গেস্ট বেশি আসলে চারটা মোড়া নিয়ে আপনারা বসতে পারবেন। এবং সোফার সাথে যদি আপনি কফি টেবিল নিতে চান, কফি টেবিলের দাম পড়বে পনেরো হাজার টাকা। টোটাল ষাট হাজার টাকায় এই প্যাকেজটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া যারা একটু ভিক্টোরিয়া স্টাইলের সোফাগুলো খুঁজছিলেন, যারা একটু মানে রাজকীয় স্টাইলের যে সোফাটা থাকে সেইগুলো নিতে চাচ্ছেন, এই সোফাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, যেটাকে আমরা হচ্ছে পাইপ মডেল বলে থাকি। উপরের যে কাঠের ডিজাইনটা আছে দেখেন, একটা পাইপের ডিজাইনে বা পাইপের আদলেই কিন্তু করা হয়েছে। দেখতে দারুণ এবং মজবুত টেকসই হবে, কারণ চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার মানেই মজবুত এবং টেকসই। আপনি যতদিন ব্যবহার করতে চান ব্যবহার করতে পারবেন। এই সোফাগুলো থ্রি টু ওয়ানের উপরে করা হয়। এটা হচ্ছে থ্রি এবং এই পাশে হচ্ছে একটা ওয়ান এবং এই পাশে হচ্ছে আরও একটা two seat. Total three two one six সিটের এই সোফাটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। তাছাড়া এটার সাথে ম্যাচিং করে একটা টেবিল আছে, যেটা ভিক্টোরিয়া স্টাইলই করা হয়েছে সোফার সাথে ম্যাচিং করে। এটার দাম আমরা সবসময় কিন্তু আলাদা দিয়ে থাকি, কারণ অনেকেই টেবিল নিতে চায় না, যার কারণে এটা আলাদা দাম। এটা ডিসকাউন্টে পড়বে মাত্র পনেরো হাজার টাকা। টোটাল সত্তর হাজার টাকা হলে কিন্তু এই ভিক্টোরিয়া স্টাইলের পাইপ মডেলের সোফাটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা সবসময় আপনাদেরকে একটা কথা বলি, এই পণ্য আপনার বাসায় যাবে ভিডিওর সাথে এবং ছবির সাথে ম্যাচিং করে যাচাই বাছাই করে নেবেন। যদি ছবির সাথে বা ভিডিওর সাথে মিল না পান, একটি টাকাও আপনাকে দিতে হবে না, পণ্য সরাসরি আপনার গাড়িতে ফিরিয়ে দিতে পারবেন। পরে কিন্তু আরো চমৎকার একটি সোফা দেখাবো, যেই সোফাগুলো হচ্ছে ফোম কভারগুলো ওয়াশ করতে পারবেন নিজে নিজেই। এগুলো কিন্তু লুজ ফোমের উপরে করা হয়েছে। এখানে আমরা জিপার লাগাই দিছি। এই জিপারগুলো খুলে আপনি কিন্তু সকাল বিকাল যখন মন মন চায় তখনই কিন্তু ওয়াশ করতে পারবেন এবং খুব সুন্দর ইজিভাবেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এগুলো টু টু ওয়ানের উপরে করা হয়েছে। এটা হচ্ছে টু, ওইটা হচ্ছে ওয়ান, ওইটা হচ্ছে আরও একটা টু সিট। সাথে কিন্তু চমৎকার একটি সেন্টার টেবিল পাবেন, যেটা হচ্ছে আপনার সোফার ডিজাইনের সাথে ম্যাচিং করা। আমরা কিন্তু ফোম কভার সহ দিচ্ছি। আমরা যেই জিনিসটা বারবার বলি, অনলাইনে কেনাকাটা করার আগে নিজে একটু সতর্ক হবেন এবং যখনই কেনাকাটা করবেন প্রয়োজন হলে স্ক্রিনের উপর নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে ফার্নিচার দেখে যাচাই বাছাই করে কিনবেন। এই সোফাটি পড়বে ডিসকাউন্টে মাত্র বাউন্ন হাজার টাকা। বাউন্ন হাজার টাকা হলে কিন্তু চিটাগাং সেগুন কাঠের প্রজাপতি মডেলের এই সোফা সেটটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাছাড়া এই পাশে যে একটি খাট আছে, এই খাটটি কিন্তু অনেক ভাইরাল, যেটাকে আমরা শামুক মডেল বলে থাকি। আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি এটার ডিজাইনটা কত সুন্দর এবং সলিড কাঠের উপরে কিভাবে করা হয়েছে এবং কাঠের যে ফাইবারগুলো আছে, কাঠের যে গিরা আছে, আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের উপরে এত সুন্দর করে ফাইবারগুলো দিয়ে থাকেন, সেই ফাইবারগুলো কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে এবং কোনো গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো করা হয় নাই। আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাকটাও করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, সময় দিলে আমরা এটা আবার রেডি করে দিতে হবে। এটা ছয় ফিট বাই সাত ফিটের উপর করা হয়েছে, সেমি বক্সের উপর করা হয়েছে। এটা ডিসকাউন্টে পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা। লেগ সাইড এবং হেড সাইড হেড সাইড কিন্তু দুইটা একইভাবে করা হয়েছে। এটা হেড সাইডে একটা বক্স সিস্টেম করে দেওয়া আছে, যেখানে হচ্ছে রাতের বেলা আপনি ঘুমাইতে গেলে এখানে আপনার মোবাইল বা পানির পট এগুলো রাখতে পারবেন। তো পঞ্চাশ হাজার টাকা হলেই কিন্তু এই খাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া এই পাশে আরও একটি কর্নার সোফা আছে, যেটা হচ্ছে আমরা ভ্যান হাতা বলে থাকি। খুবই সুন্দর স্মার্ট একটি সোফা। মার্কেটে যখন যে কাপড়টা নতুন আসে আমরা সেই কাপড় দিয়েই কিন্তু আপনাদেরকে দেখাই। আসলে মার্কেটের কাপড়গুলো আমরা যখন আনি নতুনত্ব করার চেষ্টা করি যে যে এই কাপড় দিয়ে কতটা সুন্দর লাগে। এটাও টু টনের উপরে করা, এটা হচ্ছে টু সিট, এটা হচ্ছে ওয়ান সিট। এটা একটা ম্যাগাজিন টেবিল পাবেন, একটা কর্নার পাবেন এবং এই পাশে আরও একটা টু সিট। আপনার দুই দেওয়ালকে একত্রিত করে রাখার জন্য কিন্তু এই ধরনের একটি সোফা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া এই ধরনের সোফায় কিন্তু আপনি দুই পাশে দুইটা এভাবে খুব সুন্দর টুল পেয়ে যাবেন, যে টুল গেস্ট বেশি আসলে আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এই সোফা সেটটি পড়বে ডিসকাউন্টে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটার সাথে ম্যাচিং করে চমৎকার একটি চার মোড়ার উপরে করা একটা কফি টেবিল আছে, এটাও কিন্তু নিতে পারেন, ম্যাচিং করে বানানো আছে। এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। আমরা বরাবরই সোফা এবং টেবিলের দামগুলো আলাদা করে থাকি, কারণ অনেকেই নেয় না বা বাসায় একটা টেবিল থাকলে আর এ ধরনের টেবিলের প্রয়োজন হয় না, যার কারণে এই দামগুলো আলাদা দিয়ে থাকি। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, সরাসরি ভিডিও কল দিয়ে অথবা আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক করে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। তো এরপরে হচ্ছে কিছু ডাইনিং টেবিল দেখাবো। তাছাড়া এই ধরনের সোফা সেট চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। শর্ট টাইমে আপনাদেরকে দেখাই দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আরও বিস্তারিত জানতে পারবেন। চমৎকার একটি মার্বেল পাথরের ডাইনিং টেবিল দেখাবো। যারা কিনা একটা মার্বেল পাথরের ডাইনিং টেবিল চাচ্ছিলেন কিন্তু একদম সিম্পল স্মার্ট, নকশার কোনো কারুকাজ থাকবে না, মার্বেল ডাইনিং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন থাকবে, এই মার্বেল পাথরের ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটার একটা চেয়ার নিয়ে কথা বলি, চেয়ারটা কতটা সুন্দর এবং কতটা আধুনিক স্টাইলে করা হয়েছে। আমরা একটা চেয়ার চাই যখন বসবো আমাদের যাতে মেরুদণ্ড ব্যথা না হয়, সেই হিসাবে কিন্তু একটা চেয়ার আমরা সবসময় পছন্দ করে থাকি। এইখানে যে কার্ভ শেপটা দেওয়া আছে এটা কিন্তু পিঠের সাথে খুব সুন্দর করে লেগে যাবে। আমি এইখানে কার্ভ শেপটা দেখাই দিই, এই যে এইভাবে আমাদের মেরুদণ্ডের ভাঁজের অনুযায়ী যেন করা হয়েছে এমন একটা মনে হচ্ছে আমাদের কাছে। তো দেখতে অনেক সুন্দর, মজবুত এবং টেকসই হবে। এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র সত্তর হাজার টাকায়। ছয় চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছি এবং কালার করেছি ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে। আমরা আবারও বলে দিচ্ছি, আপনার বাসায় পণ্য যাওয়ার পর ছবি এবং ভিডিওর সাথে মিলাই নেবেন। যদি আমাদের সাথে ম্যাচিং না পান বা আমাদের পণ্য যেভাবে আমরা দেখাইছি ওইভাবে না পাইলে সরাসরি গাড়িওয়ালাদের কাছে তখনই পণ্য ফেরত দিবেন, একটা টাকাও আপনাকে দিতে হবে না। যে টাকা অ্যাডভান্স করছেন আপনার বাসায় আমরা ওই টাকা দিয়ে চলে আসবো। এরপরে দেখাবো একটা ময়ূর স্টাইলের ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলগুলো অনেক সুন্দর। আমরা এইখানে যখন বসি দেখেন, আমরা বসলে কিন্তু আমাদের মেরুদণ্ডটা খুব সুন্দর করে পিছনে লেগে যায়। অনেকেই সোজা সাপটা চেয়ারগুলো পছন্দ করেন, কিন্তু আমরা যখন আরাম খুঁজবো তো এই ধরনের চেয়ারগুলো খুঁজে আমরা দেখেন এখানে খুব সুন্দর করে অনেক আরামে কিন্তু আমি বসতে পারতেছি। এটার যে সাইজ দেওয়া হয়েছে, গ্লাসের সাইজ সাড়ে পাঁচ সোয়া তিন, সাদা ফ্রেশ একটি গ্লাস ব্যবহার করা হয়েছে।
উপরের একদম একটা ফেলেন দেওয়া আছে এবং টেবিলের মাঝখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, ছয় চেয়ারের উপরে করা হয়েছে। এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ সেগুন কাঠের এবং যে কালার করেছি ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে করা হয়েছে। এই কালারগুলো আপনি লং টাইম দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র ভিজানো একটা যদি একটু মোছামাছি করেন তাহলে কিন্তু অনেক টেকসই করতে পারবেন। এই ডাইনিং টেবিলটা ডিসকাউন্টে পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর স্টিক ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা কিন্তু আমরা অনেক বেশি সেল দিই, কারণ এটা সিম্পলের ভিতরে স্মার্ট, দেখতে এতটা সুন্দর। আপনি যদি মোবাইলের থেকে বাস্তবে দেখেন বা আমাদের সাথে কখনো যোগাযোগ করেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, তাহলে আমরা ছবি পাঠিয়ে দিলে কিন্তু আরও ভালোভাবে দেখতে পারবেন বা এটা সম্পর্কে আরও ধারণা নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটা কেন এত চাহিদা? আমরা যে টেবিলের ডিজাইনটা করছি, ছয়জন গেস্ট বা ছয়জন মেহমান একসাথে যখন বসবেন, এই পিতলের কারুকাজগুলো দেখলে কিন্তু অনেক ভালো লাগে বা মনোমুগ্ধকর ডিজাইন কিন্তু এই পিতলের উপরে করে দেওয়া আছে। পিতল যখন কাঠের ভিতরে খোদাই করে আমরা বসাই, সেটা কিন্তু প্রায় একশোটা পরিমাণ কাঠের ভিতরে দিতে হয়। পিতল উঠে যাওয়ার কোনো সুযোগ নাই বা এগুলো কখনো কালো হওয়ার বা কখনো ডিসকালার হওয়ারও সুযোগ নেই। এই ডাইনিং টেবিলটাও পড়বে হচ্ছে ডিসকাউন্টে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এই আজকের যে ফার্নিচারগুলো দেখালাম, যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিন্তু আমরা আরও বিস্তারিত আপনাদেরকে জানাইতে পারবো। তাছাড়া আমাদের শোরুমে আরও অনেক অনেক ফার্নিচার আছে, এগুলো দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে আর এস হোম ফার্নিচার। এখানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর হচ্ছে পণ্য ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।